আমার ছোটবেলায় আমি শপথ ভুল করছি দুইবার, তৃতীয়বারের বার কসম করছি যে এক লাখ মানুষের সামনে দাঁড়াবো, কোনোদিন ভয় পাবো না। Why not this? আমার জীবনে আমি একটা পরীক্ষায় ফেল করছি, আমি কসম করছি এরপরে কোনো পরীক্ষায় আমার চেয়ে যদি এক মার্ক বেশি পাই আমি দেখাই দিব। আমার জীবনে আমাকে মানুষজন অভাবের জন্য অপমান করছে, আমি কসম করছি যে ওর বাড়ির সামনে আমি গাড়ি নিয়ে যা দেখাই দিব, আমি দেখাবো আমার কত টাকা ইনকাম করা সম্ভব। আমাকে আমার চেহারা নিয়ে খোটা দিছে, আমি একদিন উপরে যায় দেখাবো যে চেহারা লাগে না। Why not this? ও আমার ছাড়ে চলে গেছে, আমি হচ্ছে একশো গুণ ভালো মেয়ে বা ভালো ছেলে বা ভালো একটা পজিশনে যায় দেখাবো যে না ভাই তুই আমার যোগ্য ছিলি না। এইটা না কেন? কেন ব্রেকআপ থেকে আলটিমেটলি অলওয়েজ ডিপ্রেশন আসে? হ্যাঁ, ডিপ্রেশন আসতেই পারে, বাট সেই জিনিসটা কেন আমাদের মধ্যে ফুয়েল হয় না? আজকে থেকে একটা জিনিস মনে রাখবা ভাই, জীবনে যদি আগাইতে চাও, যে কোনো যে কোনো প্রবলেম, যে কোনো ইনসাল্ট, যে কোনো অপমান, যে কোনো ইনসিডেন্ট তোমার জীবনে যাতে ফুয়েল হয় ভাই, এটা একটা যাতে আগুন হয়। এই ফুয়েলটা, এই যে অপমানের কষ্ট বা পাস্ট খারাপ লাগার কষ্ট, যে একজন জীবনে যারা বড় বড় পর্যায়ে গেছে ওনাদের শুনবা যে পাস্ট লাইফটা খুব কষ্টের, মানুষজন স্ট্রাগল করে উপরে যায়। তোমাকে আল্লাহ স্ট্রাগল দিচ্ছে ম্যান, তোমাকে আল্লাহ অপমান দিচ্ছে, কেন দিচ্ছে? তিনি চায় তুমি উপরে যাও, তুমি কি করতেছো? অপমানে নিয়ে যাচ্ছ ট্রমাতে, এমন কেন? তোমারে আল্লাহ চাচ্ছে যে বাবা তোরে কষ্ট দিচ্ছে, তুই কষ্ট থেকে তুই আগুনের মধ্যে পড়বি, লোহার মারে মারে শক্ত হবি, তুই হবি শক্ত, তোরে জীবনে কেউ ফালাইতে পারবে না, তুই হবি মানে পুরা বট গাছের মতো যে না কাটা পর্যন্ত পড়বো না, এরকম শক্ত। যে কোনো খারাপ, যে কোনো ইনসাল্ট, যে কোনো অপমান, যে কোনো ইনসিডেন্ট, যে কোনো ব্যাকডেট, যে কোনো পড়ে যাওয়া, যে কোনো ফল ফুয়েল হিসাবে নেওয়া শিখো, মনের মধ্যে পুষো। ওই সবাইরে ক্ষমা করে দিলাম হ্যান ত্যান, মনের শান্তি আসল, এইসব বালছাল না। ইন রিয়েল লাইফ আমরা কষ্ট পাই, আমরা তো আজীবন এই খারাপ লাগা খারাপ ঘটনাগুলো বেনে রাখি, পুষি তো, ক্ষমা তো কাউরে করে দেই না আমরা। এত আমরা কি কনসা এত ভালো ভাই? তুমি আমি কেউই তো এত ভালো না। যদি আমরা খারাপ, যদি আমরা জিনিসটা বহনই করবো, why not in a positive way? Why not in a positive way? না ঠিক আছে নাম্বার কম পাইছি, তুই আমার কাটাই কইছিলি নট নেবা পায় না, বুয়েটে চান্স পাই তোরে ফোন দিছে, মামা কি অবস্থা, কোথায় চান্স হলো, কোথাও তো চান্স হয় নাই তোর, এরকম না কেন? ফুয়েল হিসাবে নাও। প্রতিশোধ পরায়ণ হওয়াটা দুনিয়াতে খুব খারাপ বলে সবাই, আসল দুনিয়ায় কি প্রতিশোধ পরায়ণ ছাড়া কি টিকা যায়? যারা উপরে গেছে, <clears throat> যারা লাইফে বড় জায়গায় গেছে, এরা প্রতিশোধ পরায়ণ এমন না যে তুমি তারা থাপো দিছে তোমার থাপো দিছে, এমন না। সে এমন একটা জায়গায় গেছে যে এখন সে যদি চায় তোমার মারও ফেলতে পারে, সে তোমার কিছু করবে না, সে তোমার সামনে এসে দাঁড়াবে, তুমি মানে আতঙ্কে তার প্রতি সম্মানে মাথা নিচ করে দাঁড়ায় থাকবা। That's the fuel you need. জীবনের যে কোনো খারাপ ইনসিডেন্টকে ফুয়েলে কনভার্ট করো। এই জিনিসটা তোমাকে প্রতিবার রিমাইন্ড করাবে যে এই ঘটনাটা হয়েছে, এবং এটা তোমাকে হার্ড ওয়ার্ক করতে বাধ্য করবে। তুমি মাঝে মধ্যে আমাদের লাইফে এমন সিচুয়েশন আছে যে শক্তিটা আর নাই, আর পারতেছি না, কোনো একটা রিজন নাই আমি আগানোর, রিজন তো আছে, এতগুলা খারাপ মেমোরি, এতগুলা ইনসাল্ট, এতগুলা পড়ে যাওয়া, এতগুলা ব্যর্থতা, এগুলা কেন ফুয়েল না? চোখ বন্ধ করবো, চেহারাটা খেলাবো, ওকে ঠিক আছে উঠবে আজকে, আজকে আল্লাহ যতক্ষণ জান রাখছে কাজ হবে। এই ফুয়েলটা মনের মধ্যে আনো, ফায়ার ইনসাইড, যার ভিতরে এই আগুনটা আছে ভাই, সে জানে এটা শক্তি কত। আমরা কি করি? আমরা যে কোনো কিছু, আমার ট্রমা, আমার অতীতের খুব খারাপ অভিজ্ঞতা আছে, আমি জীবনটা খুব কষ্টের, আমি ডিপ্রেসড। ডিপ্রেসড হওয়া সোজা, ডিপ্রেশনকে আগুনে কনভার্ট করে সেটা থেকে সফলতা পাওয়া খুব জরুরি। ওই যে বিভিন্ন সিনেমাতে দেখো না, বয়েস অ্যাটিটিউড স্ট্যাটাস, পোলা মায়া রিজেক্ট করলো, পোলা হেলিকপ্টার থেকে নামতেছে, এগুলা দেখে তো কঠিন share this, one day I will show you, দুদিন পরে ডিপ্রেসড, দেহ খান আমার দেহ খান নিও না শ্মশান, এই জিনিস আবার শেয়ার দাও। তোমার সবকিছু টিকটক কেন ভাই? যদি ওই জিনিস দেখে মোটিভেটেড হচ্ছ, তো ওই আগুনটা তোমার মধ্যে নাই কেন? তোমার অবস্থাটা এরকম যে তোমার যদি কেউ পাবলিকলি ধরে দুইটা থাপড়ও মারা দেয়, তোমার না মারছে কি হয়েছে কি, হ্যাঁ নাই, এমন কেন? থাপ্পড় মারছিস ওকে ঠিক আছে, একদিন এই জায়গায় তুই আসবি আমি আসবো, আমি তোর সামনে দাঁড়া থাকবো, তুই থাপ্পড় তোরা মারবো না আমি, তুই বুঝবি যে আমি যদি চাই এখন তোরা আমি খাই দিতে পারবো, কিন্তু আমি খাবো না। এই ক্ষমতাটার জন্য আগাও। লাইফে যে কোনো জিনিস ফুয়েল হিসাবে নাও, পুষো, মনের ভিতরে পুষো ওই জিনিসটা, ঠিক আছে। তারপর যখন জায়গা মতো প্রতিশোধ নেওয়ার ক্ষমতাটা আসবে ওই দিন ক্ষমা করবা, তখন দেখবা ফিলটাই আলাদা, না ঠিক আছে, শান্তি, ইটার্নাল পিস।